আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনার্স চতুর্থ বর্ষ 2022-এর বাংলা বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে বাংলা নাটক-২। বিষয়টির কোড হচ্ছে ২৪১০০৭। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী ৩০/৫/২০২৪ তারিখে। এই ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন শেয়ার করবো। ইনশাআল্লাহ এই সাজেশন থেকে পরীক্ষাতে কমন পড়বে। প্রথমেই শেয়ার করব ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, কোন পটভূমিতে নবান্ন নাটক রচিত হয়েছে? 1943 সালে মহামন্তর ও কলকাতা শহরে তার অভিঘাতের পটভূমিতে নবান্ন নাটক রচিত হয়েছে। 2 নম্বর প্রশ্ন, নবান্ন কোন শ্রেণীর নাটক? নবান্ন হচ্ছে একটি গণনাটক। 3 নম্বর প্রশ্ন, কুঞ্জর স্ত্রীর নাম কি? কুঞ্জর স্ত্রীর নাম হচ্ছে বিনোদিনী। চতুর্থ নম্বর প্রশ্ন, চন্দর হারুদত্তের কাছে কি বিক্রি করে? চন্দর হারুদত্তের কাছে তার মেয়ে মাতঙ্গিনীকে বিক্রি করে। 5 নম্বর প্রশ্ন, নবান্ন নাটকটি কত সালে প্রকাশিত হয়? নবান্ন নাটকটি 1944 সালে প্রকাশিত হয়। 6 নম্বর প্রশ্ন, নবান্ন নাটকের দৃশ্য সংখ্যা কত? নবান্ন নাটকের দৃশ্য সংখ্যা হচ্ছে 15। 7 নম্বর, কে কাকে the great প্যাটারি ওয়ার্ক নামে অভিহিত করে? প্রথম ফটোগ্রাফার কঙ্কালচার প্রধানের ছবিকে the great প্যাটারি ওয়ার্ক নামে অভিহিত করা হয়। 8 নম্বর প্রশ্ন, এইবার একদিন নতুন চালের পিঠা খাইয়ে দিও যেন বৌমা, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে দয়ালের। 9 নম্বর প্রশ্ন, যত হাসি তত কান্না বলে গেছে রামসন্না, উক্তিটি কার? উক্তিটি হলো কুঞ্জর স্ত্রী রাধিকার। 10 নম্বর প্রশ্ন, এই পোড়া মাটির দেশে আর থাকবো না, চলো ফিরে যাই, এটি কার উক্তি? কুঞ্জর। 11 নম্বর প্রশ্ন, নবান্ন নাটকের শেষ দৃশ্য কোন স্থানের? নবান্ন নাটকের শেষ দৃশ্য আমিনপুরের। 12 নম্বর প্রশ্ন, নবান্ন নাটকে কোন বিলের নাম উল্লেখ রয়েছে? নবান্ন নাটকে মগরার বিলের নাম উল্লেখ রয়েছে। 13 নম্বর প্রশ্ন, আমার অন্তর জড়ে গেছে রে কুঞ্জ কে বলে? প্রধান সমাদ্দার। 14 নম্বর প্রশ্ন, নবান্ন নাটকের শেষ সংলাপ কি? নবান্ন নাটকের শেষ সংলাপ হচ্ছে প্রধান সমাদ্দারের। 15 নম্বর প্রশ্ন, মুনীর চৌধুরী পেশাগত জীবনে কোন প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত ছিলেন? মুনীর চৌধুরী পেশাগত জীবনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে সম্পৃক্ত ছিলেন। 16 নম্বর, চিঠি নাটকের রচনাকাল কত? চিঠি নাটকের রচনাকাল হচ্ছে 1966 সাল। 17 নম্বর প্রশ্ন, মুনীর চৌধুরীর চিঠি নাটক কত সালে প্রকাশিত হয়? 1966 সালে। 18 নম্বর প্রশ্ন, চিঠি কোন ধরনের নাটক? চিঠি কমেডি শ্রেণীভুক্ত প্রহসন একটি নাটক। 19 নম্বর, চিঠি নাটকের বদরুল হাসানের পেশাগত পরিচয় কি? চিঠি নাটকের বদরুল হাসানের পেশাগত পরিচয় হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রক্টর ও অধ্যাপক।
20 নম্বর প্রশ্ন, চিঠি নাটকে বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের নাম কি? চিঠি নাটকে বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের নাম হচ্ছে বদরুল হাসান। 21 নম্বর, আমি ইচ্ছে করে দেইনি নিয়ে নিল, কে কার কাছ থেকে কি নিয়েছিল? সহপাঠী তারেকের কাছ থেকে মিনা সোহরাবের একটি টিউটোরিয়াল খাতা ছিনিয়ে নিয়েছিল। 22 নম্বর প্রশ্ন, চিঠি নাটকে ছাত্রছাত্রীদের আলোচনা সভায় সভাপতিত্ব করেন কে? ছাত্রনেতা রমিজউদ্দিন। 23 নম্বর প্রশ্ন, দোহাই তোমাদের, তোমরা একটু কথা বন্ধ করো, উক্তিটি কার? সোহরাবের। 24 নম্বর প্রশ্ন, রোমা সম্পর্কে প্রক্টর বদরুল হাসানের অভিযোগ কি? রোমা সম্পর্কে প্রক্টর বদরুল হাসানের অভিযোগ হল, রোমা শ্রেণীকক্ষে বেশি নড়াচড়া করে, চুপ করে বসে থাকলেও অঙ্গ নড়ে, মাথায় কাপড় থাকে না, কাঁধের উপরেও কাপড় থাকে না, জুড়ে কথা বলে, জুড়ে হাসে। 25 নম্বর প্রশ্ন, বিনা মিনহাজের খাতাগুলো কে চুরি করেছে? বিনা মিনহাজের খাতাগুলো ঐক্যদলের সদস্য খয়ের চুরি করেছে। 26 নম্বর প্রশ্ন, চিঠি নাটকে ছাত্রদের দুটি দল সৃষ্টি হয়েছিল কোন বিষয়কে কেন্দ্র করে? পরীক্ষা পেছানোকে কেন্দ্র করে। 27 নম্বর প্রশ্ন, তুমি সুড়ঙ্গ পথের যাত্রী কে? উক্তিটিতে খালেদ সুড়ঙ্গ পথের যাত্রী। 28 নম্বর প্রশ্ন, নুরুল দ্বীনের সারা জীবন নাটকে বাংলা কোন সালের ঘটনা প্রবাহ স্থান পেয়েছে? নুরুল দ্বীনের সারা জীবন নাটকে বাংলা 1189 সালে ঘটনা প্রবাহ স্থান পেয়েছে। 29 নম্বর প্রশ্ন, নুরুল দ্বীনের সারা জীবন নাটকের দুটি ঐতিহাসিক চরিত্রের নাম উল্লেখ করো। নুরুল দ্বীন এবং থমসন। 30 নম্বর প্রশ্ন, নুরুল দ্বীন কত খ্রিস্টাব্দে কৃষক আন্দোলনের ডাক দিয়েছিলেন? 1783 খ্রিস্টাব্দে। 31 নম্বর প্রশ্ন, নুরুল দ্বীনের সারা জীবন কাব্যনাট্যে কোন অঞ্চলের আঞ্চলিক ভাষা ব্যবহৃত হয়েছে? নুরুল দ্বীনের সারা জীবন কাব্যনাট্যে রংপুর অঞ্চলের আঞ্চলিক ভাষা ব্যবহৃত হয়েছে। 32 নম্বর প্রশ্ন, কোনটে তোমার নুরুল দ্বীন নাই নাই সে নাই কে বলে? নীলকুরশ। 33 নম্বর প্রশ্ন, গুডল্যান্ড কে? গুডল্যান্ড সাগরপাড়ের গোড়া ইংরেজ, সে রংপুরের কালেক্টর। 34 নম্বর প্রশ্ন, নুরুল দ্বীনের স্ত্রীর নাম কি? আম্বিয়া। 35 নম্বর প্রশ্ন, নুরুল দ্বীনের সারা জীবন নাটকে মণ্ডলকে? আব্বাস। 34 নম্বর প্রশ্ন, নাট্যকার সেলিম আল দীন কত সালে মৃত্যুবরণ করেন? 2008 সালে। 37 নম্বর প্রশ্ন, সেলিম আল দীনের প্রকৃত নাম কি? মঈনুদ্দিন আহমেদ। 38 নম্বর প্রশ্ন, ব্রিটিশ সরকার কত সালে কুখ্যাত নাট্য নিয়ন্ত্রণ বিল পাশ করে? 1876 সালে।
39 নম্বর প্রশ্ন, কীর্তনখোলা নাটকে যাত্রাদলের মালিকের নাম কি? সুবল ঘোষ। 40 নম্বর, সুনাই এর পরিচয় দাও। সুনাই কীর্তনখোলা নাটকের দিনমজুর চরিত্র। সে টুইটাম গ্রামের বাসিন্দা, তার দাদার বাপের নাম নুরুদ্দিন। 41 নম্বর প্রশ্ন, কীর্তনখোলা নাটকে রবিদাসকে কে দেবতা বলত? কীর্তনখোলা নাটকে বনশ্রীবালা রবিদাসকে দেবতা বলত। 42 নম্বর প্রশ্ন, মন বদলাতে হলে রূপটাও বদলাতে হবে উক্তিটি কার? কীর্তনখোলা নাটকের বনশ্রীর। 43 নম্বর প্রশ্ন, কীর্তনখোলা কত সর্গ বিশিষ্ট নাটক? 9টি সর্গে বিভক্ত। 44 নম্বর, সেলিম আলদিন কোন থিয়েটারের প্রতিষ্ঠাতা সদস্য? সেলিম আলদিন বাংলাদেশ গ্রাম থিয়েটার ফেডারেশনের অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য। সর্বশেষ প্রশ্ন, কীর্তনখোলা নাটকের সোনাই কোন রোগে আক্রান্ত? মৃগী রোগে। এটি ছিল খ বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো খ বিভাগের সাজেশন। খ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে, নবান্ন নাটকে বর্ণিত চিকিৎসা কেন্দ্রের বর্ণনা দাও। 2 নম্বর, চিঠি নাটকের প্রক্টর চরিত্রের স্বরূপ উন্মোচন করো। তৃতীয় নম্বর প্রশ্ন, নুরুদ্দিনের সারা জীবন নাটকে মুক্তিযুদ্ধের প্রসঙ্গ কিভাবে এসেছে ব্যাখ্যা করো। চতুর্থ নম্বর, নীল পিরানের হলে দেখো আমার মানুষ হয় উক্তিটি ব্যাখ্যা করো। 5 নম্বর প্রশ্ন, কীর্তনখোলা নাটকের মেলার বর্ণনা দাও। 6 নম্বর, কীর্তনখোলা নাটক অবলম্বনে সোনাই এর পরিচয় দাও। সোনাই চরিশের সংক্ষিপ্ত পরিচয় দাও। 7 নম্বর, শাস্তি দাও, অপমান করো, উপহার দাও, প্রহার করো, তবু বেরিয়ে এসো, কে কেন এই আকুতি জানায়? 8 নম্বর প্রশ্ন, নবান্ন নাটকে 50-এর মনতত্ত্ব কিভাবে প্রতিফলিত হয়েছে সেটি বর্ণনা করো। 9 নম্বর, নবান্ন নাটকের হাড়ুদণ্ডকে তার পরিচয় দাও। 10 নম্বর প্রশ্ন, আমিনপুরের চাষিরা ঐক্যবদ্ধ কেন হয় সেটি আলোচনা করো। 11 নম্বর, একটি চিঠিকে কেন্দ্র করে চিঠি নাটকে তিন বন্ধু উদ্বিগ্ন কেন? 12 নম্বর প্রশ্ন, নুরুদ্দিনের শৈশব স্মৃতি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। 13 নম্বর, কীর্তনখোলা নাটকে বনশ্রীবালা কেন আত্মহত্যা করে সেটি আলোচনা করো। 14 নম্বর, মহাদ্দের কামরূপ কামরূপ কি ব্যাখ্যা করো। সর্বশেষ প্রশ্ন, কীর্তনখোলা নাটকে ইদু চরিত্রের পরিচয় দাও। এটা ছিল খ বিভাগের সাজেশন। এখানে টোটাল 15টা প্রশ্ন দেওয়া আছে। ইনশাআল্লাহ প্রশ্নগুলো দেখে পরীক্ষাতে কমন পড়বে। এখন শেয়ার করবো গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, বিজন ভট্টাচার্যের নবান্ন নাটককে কি গণনাটক বলা যায়? এ প্রসঙ্গে তোমার অভিমত ব্যক্ত করো। 2 নম্বর, নবান্ন নাটক অবলম্বনে প্রধান সমাদ্দারের চরিত্রটি বিশ্লেষণ করো। 3 নম্বর প্রশ্ন, কমেডি নাটক হিসেবে চিঠি নাটকের সার্থকতা বিচার করো। চতুর্থ নম্বর প্রশ্ন, নুরুল দ্বীনের সারা জীবন নাটকের শিল্পমূল্য নিরূপণ করো। 5 নম্বর প্রশ্ন, সেলিম আল দীনের কীর্তনখোলা নাটকের শিল্পমূল্য বা গঠনশৈলী বিচার করো। 6 নম্বর প্রশ্ন, কীর্তনখোলা নাটকটি রচিত হয়েছে বাঙালি লোকায়িত জীবনকে কেন্দ্র করে, আলোচনা করো। 7 নম্বর প্রশ্ন, নুরুল দ্বীনের সারা জীবন কি অর্থে গণনাটক, সেটি আলোচনা করো। 8 নম্বর প্রশ্ন, চিঠি নাটকের নামকরণের সার্থকতা ব্যাখ্যা করো। 9 নম্বর, মুনির চৌধুরী অথবা চিঠি নাটক অবলম্বনে মিস মিনা মিনহাজ চরিত্র আলোচনা করো। 10 নম্বর, নবান্ন নাটকের নাট্যকারের রাজনৈতিক দায়বদ্ধতা যে পরিচয় পাওয়া যায় সেটি মূল্যায়ন করো। 11 নম্বর, নবান্ন নাটকের নামকরণের সার্থকতা বিচার করো। 12 নম্বর প্রশ্ন, চিঠি নাটকে তৎকালীন শিক্ষা প্রতিষ্ঠানে যে পরিস্থিতি দৃশ্যায়িত হয়েছে তা বিবৃতি করো। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।